টাকার প্রতারণা বোলপুর বাইপাসে আনারুল ইসলামের বাড়িতে কেন্দ্র বাহিনীর নিরাপত্তায় আয়কর হানা প্রায় সকাল এগারোটা থেকে আনারুল ইসলামের বাড়িতে আয়কর দপ্তরের আধিকারীরা তল্লাশি চালাচ্ছে অভিযোগ আনারুল ইসলাম সাধারণ মানুষের কাছে ব্যাংক অ্যাকাউন্ট মারফত কোটি কোটি টাকা নিয়েছেন লাভের আশায় লাভ তো দূরের কথা আসল টাকারও কোনো হদিস আর নেই সকাল থেকে ইডির হানা দেখে বেশ কয়েকজন লগ্নিকারী বাড়ির সামনে এসে পৌঁছান তাদের খুব উগড়ে দেন ইডি আধিকারীরা আনারুল ইসলামের বাড়ি থেকে বের হওয়ার পরেই লগ্নিকারীরা ক্ষোভে ফেটে পড়েন আনারুল ইসলামের শালাকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন ইডি আধিকারীরা বেশ কিছু নথিপত্র নিয়ে বাড়ি থেকে বের হয়ে চলে যান ঘটনাস্থলে বোলপুর থানার পুলিশ

भैया मैं तो बोल रहा था लोगों से मैडम मैडम सर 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 मैडम कुछ मिला मैडम सर मैडम कुछ मिला

পাওড়া বেটুনী কেন নিলাম নাকি থাকে আমি পাওড়া বলুন বলুন আপনি করুন আপনি বলুন পাওড়া সম্পত্তি পাওড়া আপনি আমি একটা চোর

হ্যাঁ টাকা আচ্ছা লাখে দু হাজার টাকা এই টাকাটা প্রত্যেক মাসে এই টাকাটা কে তুলতো এই টাকাটা এখানে বিজনেস কনসেপ্টটা নিয়ে আসে সালে এই এম আনারুল ইসলাম আচ্ছা ইনি কে ইনি হচ্ছে কোম্পানির ডিরেক্টর ইনি ডিরেক্টর আচ্ছা ইনি নিজেই এই টাকাটা তুলতেন হ্যাঁ ইনি নিজে মানে আপনারা কি টাকা আচ্ছা এখানে আচ্ছা সেই থেকে আচ্ছা এরকম আপনি আপনিও দিয়েছেন টাকা কত টাকা দিয়েছেন আপনি সেটা আমি এই মুহূর্তে বলতে রাজি নেই তবে অনেকেই ইনভেস্ট আপনি দিয়েছেন এবার এই পাড়াতে এই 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 অঞ্চলের অনেক লোকই দিয়েছে অঞ্চলে বলে নয় এই এলএফএস কোম্পানিতে অল ওয়েস্ট বেঙ্গল নাই অল ইন্ডিয়া আছে অল ইন্ডিয়া রয়েছে অল ইন্ডিয়া আচ্ছা আপনারা কখন জানতে পারলেন যে এটা থেকে মোটামুটি 72 কোটি টাকা গিয়েছে অল ইন্ডিয়া মোটামুটি 2000 কোটি টাকার উপরে 2000 মানে কয়েক কোটি টাকা হাজার হাজার কোটি টাকা যা মোটামুটি আনুমানিক বলুন এখানে এই অঞ্চলে এই বোলপুর ইয়েতে কতজন থাকতে পারে এরকম গ্রাহক যাদের টাকা প্রদান হয়েছে হাজারের ওপর হাজারের ওপর তারা কি সবাই বোলপুরি শুধু বোলপুর শুধু সংলগ্ন মুর্শিদাবাদ লাভপুর সমস্ত জায়গা মানে বীরভূম বর্ধমান কি বলেছিল এই মোহাম্মদ আলাল ইসলাম আপনাদেরকে কি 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 বলেছিল এই কোম্পানি থেকে লগ্নি করার তো এরা সেবি রেজিস্টার দেখিয়ে আচ্ছা সেবি রেজিস্টার ছিল যেটা দেখানো হয়েছে প্রত্যেককে ঠিক আছে পরে সেবি ওদেরকে ওখান থেকে এক্সপ্লেন করে দেয় সেটা আলাদা ব্যাপার কিন্তু সেবি তে রেজিস্টার ছিল আমরা নিজেও দেখেছি সেবি তে রেজিস্টার ছিল আপনারা কখন জানতে পারলেন সেবি রেজিস্টার দিয়েছিল কি করে যদি একটা কোম্পানি এভাবে রিটার্ন করতে পারে না যেটা এটা বলা হতো যে পোর্টফোলিও ম্যানেজমেন্ট সার্ভিস আন্ডারে কিন্তু টাকাটা নেওয়া হতো হতো যার জন্য এটা এটা বলা কি যে একটা বিগ অ্যাকাউন্টে করতে হয় তো বিভিন্ন টাকাকে নিয়ে এসে একটা জায়গায় রেখে তারপরে এটাকে ইউটিলাইজ করতে হয় আচ্ছা আচ্ছা ঠিক আছে যার জন্য পিএমএস আন্ডারে যদি হয় তাহলে যেহেতু পি সম্ভবত কুড়ি লাখ টাকার নিচে নাকি পি এম এস অ্যাকাউন্ট হয় না ঠিক আছে তো দু লাখ পাঁচ লাখ টাকা যে দিয়েছে সে ওই পি এম এস এর আন্ডারে দিয়েছে সেখান থেকে দু হাজার টাকা ওদেরকে রেটার এই মোহাম্মদ আলারুল ইসলাম ছাড়া আর কে কে রয়েছে এই কোম্পানি এখানে বেশ কিছু আরো হেভিওয়েট লিডার আছে আমাদের যেটুকু শোনা যাচ্ছে বিভিন্ন জায়গাতেই আজকে রেড হচ্ছে তার সঙ্গে আরামবাগ যে অফিসটা ছিল আরামবাগ রিসর্ট যে রিসর্টটা ওরা সব মানুষজনের টাকা পয়সা নিয়ে করেছে সেই রিসর্ট থেকে অপারেট হতো টোটাল এটা বোম্বেতেও একটা অফিস গেছিলো ঠিক আছে আপনারা নেটে দেখলেই বুঝতে পারবেন বোম্বে অ্যাড্রেসাই ছিল দুটো কেস চলছে যে ওটা বোলপুর থেকে আমরা দুটো কেস করেছি আরও অন্যান্য জায়গায় কেস হয়েছে বোলপুরে একটা কেস চলছে আপনার ট্রাইব্যুনাল কোর্টে স্যাটে যেটা বোম্বে আরেকটা কেস চলছে হাইকোর্টে আপনারা কীভাবে জানতে পারলেন যে আপনারা প্রতারিত হয়েছেন প্রতারিত হয়েছে বলতে যখন রিটার্ন আসা বন্ধ হয়ে যায় তখনই মানুষ বুঝতে পারে যে

শুধুমাত্র টু পার্সেন্ট রিটার্নটা সবাই পেয়েছে টু পার্সেন্ট রিটার্নটা আমি তো বললাম ওই মোটামুটি আপনার দু হাজার তেইশ সালে তারপর